শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, কি তাই তোমার? তাই তোমার শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তার। ও যদি কপালে না লেখা থাকে তারে। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। যারা সতী নারী বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা, নতুন নতুন নাগর খোঁজে আমি বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা, নতুন নতুন নাগর খোঁজে আমি বুড়ো ভাব দেখায়। যৌবন তাই বলে, যৌবন ফুরালে তখন ঘরে স্বামী পায়। কি বলছে গো? বর্তমানে কিছু কিছু রমণী আছে, দিদি আসতে বলছে, বর্তমানে কিছু কিছু নারী আছে যারা সিঁদুর পরতে লজ্জা পায়, সিঁদুর পরতে লজ্জা পায়। এখন আমার মায়েদের কতটুকু দোষ আছে আমি জানি না, তবে এখন নাটক, সিনেমা, সিরিয়াল, আর নাটক আর সিনেমার থেকে বেশি চলে সিরিয়ালটা, তাই তো মা? তো এই সিরিয়ালে দেখবেন এই যে ঠোঁটে যেটা পড়েছি এটা একটু করে সিঁথিতে ঠেকিয়ে নিচ্ছি, ওই হয়ে গেল সিঁদুর। সিঁথির সিঁদুর আর পড়ছি না, পড়ি পড়ি না। সিঁথিতে সিঁদুর পড়লে সিঁদুরটা ঘুলিয়ে যাবে, টেরা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, মুখের সোটা নষ্ট হবে। সেই জন্য এই ঠোঁটে যেটা মেখেছি এইটা একটু করে সিঁথিতে ঠেকিয়ে দিই। আর একটা জিনিস করি, এই বাঁকা সিঁথি কেটে চুল দিয়ে সেটাকে আবার ডেকে ম্যানেজ করে দিই, যাতে বোঝা না যায় কি বিয়ে হয়েছে কিনা।
নিশ্চয়ই কি বোঝা যাচ্ছে? তাহলে বর্তমান কি হাল হচ্ছে আমাদের মায়েদের। তাই মা সবাই হতে পারি না, জন্ম নিয়েছি নারী কুলে, কিন্তু রমণী হয়েছি সবাই, নারী হয়েছি সবাই, মেয়ে হয়েছি সবাই, মা কিন্তু সবাই হতে পারিনি। একজন মাকে, একজন দুজন মেয়েকে আপনি পাশাপাশি দাঁড় করাবেন। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, একজন মায়ের পরনে থাকবে শাড়ি, শাখা পলা, সিঁথির সিঁদুর, আর কিচ্ছু লাগবে না। আর চরণে থাকবে একটু আলতা, আর কিছু লাগবে না। আর পাশে আর একজন রানীকে আপনি দাঁড়াবেন, বাবার এই মাথা থেকে পায়া পর্যন্ত একদম সোনাই মুড়িয়ে দেবেন, তার পরনে থাকবে একটা জিন্স, একটা টপ। তাকে কি মা বলে ডাকতে ইচ্ছে করবে? সত্যি কথা বলুন, বলবে? বলবে না তো। কিন্তু যে শাড়িটা পরে আছে, যার গহনা নেই, শাখা পলা সিঁথির সিঁদুর নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে দেখে ভক্তি পড়ে মা বলে ডাকতে ইচ্ছে করে। তাই নারী সবাই হলে মা সবাই হতে পারি না। তাই কি বলছি, দিনের শেষে একটা সময় আসে স্বামী স্ত্রী উভয় উভয়কে বড্ড বেশি প্রয়োজন হয়ে পড়ে। সেই সময়ে যদি দুজনের থেকে যে কোনো একজন না থাকে, তখন বোঝা যায় কেন দিন থাকতে দিনের নাম নিয়ে নি। তাই কি বললেন? সুবল তাই বল, যৌবন ফুরালে তখন ধরে স্বামীর পায়ে, কপালে না লেখা থাকে তার, কপালে না লেখা থাকে তার। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তার, কপালে না লেখা থাকে তার, যদি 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 কপালে না, কপালে না, কপালে না লেখা থাকে তার।